নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সামনে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আর কি উপস্থিত হলাম। তো দেখতেই পাচ্ছ ধুন্দুল। তো এবার এতটা পরিমাণ বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে কিন্তু ধুন্দুলের সাইজগুলো খুবই ছোট হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর গাছগুলোও কিন্তু একদম কেমন হয়ে গেছে। এখানে কিন্তু প্রত্যেক বছর মানে এই জায়গাটার মধ্যে আর কি ধুন্দুল গাছ হয়। তো দেখো আমার সঙ্গে ওরাও এসছে, দেখো।
হাই হাই হাই।
হুম, দেখো গাছগুলো একটু মানে প্রত্যেক বছর কিন্তু প্রচুর এখানে মানে এখানে এই যে করলা বা উঠছে, তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা একটু দেখা।
করলা
তো দেখো এই জমিটার মধ্যে কিন্তু এই প্রত্যেক বছর এখানে কিন্তু মানে চাষ করা হয় এই ধুন্দুল।
পাট শাক হয়েছে,
ধুন্দুলটা দেখো, দেখা দেখা ধুন্দুলটা দেখা, দেখো খুব সুন্দর।
ফুল ধরেছে ফুল। এই দেখো ধুন্দুল
আর এই জায়গাটা তা এমন একটি জায়গা মানে মাঠের মধ্যে কি না, আর ফাঁকা জায়গা।
ফুল ফুল।
প্রত্যেক বছর কিন্তু এইখানে মানে এই ধুন্দুলের চাষ করে কিন্তু মানে প্রত্যেকটা বছর এই প্রচুর পরিমাণের আর কি ধুন্দুল, তারপরে অনেক রকমের সবজি এখানে হয়।
এই দেখো সিম গাছ, সিম ধরেনি।
তো দেখতেই পাচ্ছ এগুলো সিম গাছ। এইবার কিন্তু বৃষ্টির জন্য গাছগুলোর অবস্থা এরকম, কিন্তু প্রত্যেক বছর এখানে কিন্তু খুব সুন্দর সবজি হয়।
এই তো পাট শাক গাছও হয়েছে, ডাঁটা গাছ।
তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। কিন্তু প্রত্যেক বছর কিন্তু প্রচুর আর কি মানে প্রচুর এই এখানে সবজি হয়, কিন্তু প্রত্যেক বছরের তুলনায় এই বছর কিন্তু একদম খুবই কম, মানে এই বৃষ্টির কারণে হয়তো গাছগুলোর অবস্থা খুবই কমজোরি, কিন্তু সেরকমভাবে সার আর সেরকম সার প্রয়োগ করতে হয় না।
এই দেখো ডাঁটা গাছ,
দেখো ডাল লাড়া দেখতেই পাচ্ছ এই যে ঠাক।
ডাঁটা, এই যে পাট শাক,
তো এখনও গাছের মধ্যে এতটা বৃষ্টির পরেও এখনও কিন্তু ভালোই আছে। তো প্রচুর ধরেছিল কিন্তু, আর এই বৃষ্টির কারণে আর কি গাছগুলো কেমন হয়েছে।
অনেক ফুলও ধরেছে।
ফুল আছে, প্রচুর পরিমাণে ফুল আছে গাছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রত্যেক বছরে এই জায়গায় কিন্তু খুব ভালো চাষ হয়।
পাট শাক গাছ, এই দেখো, এই দেখো পাট শাক গাছ,
এই এইটুকু এইটুকু জায়গার মধ্যে কিন্তু প্রচুর প্রচুর প্রত্যেক বছর প্রচুর কিন্তু বিক্রিও হয়। এই দেখো পাট শাক, শুধু পাট শাক, লাল শাক, হ্যাঁ মানে এই জায়গা এইটুকু জায়গার মধ্যে কিন্তু প্রত্যেক বছর আর কি প্রচুর পরিমাণে সবজি হয়।
এই দেখো লাল শাক, লাল শাক। এই দেখো এই জায়গাটা খুব ভালো।
বেশিরভাগ ধুন্দুল, তারপরে ঝিঙ্গা, করলা, করলা বা উচ্ছে, তোমরা যেটাই বলতে পারো। এখনও কিন্তু আছে প্রচুর বৃষ্টি, ফাঁকা জায়গা। আর এখানে কিন্তু সেরকমভাবে সার প্রয়োগ করা হয় না, বেশিরভাগই গোবর সার, আর বেশিরভাগ গোবর সারটাই দেওয়া হয়। আর একটু ফাঁকা জায়গা, রৌদ্রর পরিমাণটা খুব ভালো আর কি লাগে এখানে, প্রচুর রৌদ্র পায়। তারপর এইটুকু জায়গার মধ্যে কিন্তু দেখো এই রাস্তা থেকে এই এদেরকেও দেখো আমার সঙ্গে এসছে। তো এই রাস্তার থেকে আর কি এই এই অবধি একদম শেষ অবধি প্রচুর কিন্তু সবজি প্রত্যেক বছর করা হয় এই জায়গাটার মধ্যে।
আর পাশে দেখো ধানের জমি। আর এখন তো ধান আর কি ধানের সিজন, ধান আর কি রোপণ করার সিজন। তো অনেকে দেখো আর কি চাষিরা ধানের জন্য আর কি ধান রোপণি করছে। ওই দেখো দূরে দেখতে পাচ্ছ, তো ক্যামেরাটা আমি ভালো মতো দেখাতে পারছি না, অনেকটা দূরে। দেখো ধানের রোপণি করছে এই যে ক্ষেতের মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি, দেখা এই যে। আর দেখো ধুন্দুল এখানেও আছে।
এই যে এখানেও পাট শাক,
আর জানি না তোমাদের কতটা ভালো লাগবে ভিডিওটা।
শাক এগুলো।
আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা দেখবে। দেখো আর কি ধানের রুপনি করছে, রুপনি বা রোপণ করা তোমরা যেটাই বলো।
এই যে একটা ধুন্দুল, এই যে
দেখো প্রচুর পরিমাণে মাঠের মধ্যে জল আর ধুন্দুল দেখাচ্ছে। দেখো এইটুকু জায়গার মধ্যে কিন্তু প্রত্যেক বছর প্রচুর আর কি ফল সবজির ফলন হয়।
এই দেখো কালো পাট শাক, এই দেখো ধুন্দুল এখানে, আর এই দেখো কালো পাট শাক, কালো।
দেখো হুম এই দেখো পাট শাক, এই যে পাট শাক দেখো।
আর এই যে কালো পাট শাক দিতে হয় না এটা, এগুলো কালো,
তো না এই জায়গাটার মধ্যে কিন্তু প্রত্যেক বছর এখানে একটা মানে একটা ফ্যাক্টরি করার জন্য আর কি জায়গাটাকে এরকম ফেলে দেওয়া ছিল আর কি।
কালোগুলো সাদা। আর ওদিকে উচ্ছে গাছ আছে, উচ্ছে গাছ আছে
ফেলে দেওয়া বলতে কি এরকম পড়েছিল বেশ কিছুদিন ধরে। তো এইখানটায় সবজির ফলন করে মানে এতটা সবজি হয়েছে না একবার, মানে একবার এতটা হয়েছিল মানে তোমরা ভাবতে পারবে না, প্রচুর পরিমাণে সবজি হয়েছিল।
এটা কি করছো?
তো দেখো
তো ওইদিকে কচুর শাক গাছ আছে।
দেখো ধুন্দুলটা কি সুন্দর ঝুলে আছে।
হ্যাঁ দেখ দেখ কবিতার বাবা তাহলে কি সুন্দর
দেখো
হুম
সুন্দর গাছ।
দেখতে পাচ্ছ। তো বাচ্চাগুলো এতটাই দুষ্টুমি করছে, ওদের জন্য আমি কিছু বলতে পারছি না। বাচ্চাগুলো প্রচণ্ড দুষ্টুমি করছে। যাই হোক দেখো অনেকটা জায়গা নিয়ে কিন্তু, আর প্রত্যেক বছর কিন্তু প্রচুর পরিমাণে সবজি হয়।
এদিকে না একটা করলা গাছ আছে।
তো এই বছর কি বলবো এতটা পরিমাণ বৃষ্টি হয়েছে আমাদের এখানে, বৃষ্টির কারণে হয়তো এরকম আর কি প্রত্যেক বছরের তুলনায় এবছর আর কি ফলনটা কম হয়েছে বৃষ্টির জন্য। তো অনেকটা জায়গা নিয়ে দেখো
বাই। এই দেখো এটা হলো চিচিঙ্গে,
দেখো না না নানান রকমের সবজি এখানে আর কি করা হয়
চিচিঙ্গে, এটা চিচিঙ্গে। আরে দেখ কেমন দারু গন্ধ।
রাস্তার পাশে।
এটা চিচিঙ্গে। হ্যাঁ এটা আলাদা, এটা কয়থা ডাইরেক্ট।
হ্যাঁ ওই বৃষ্টির জন্য এরকম হয়ে গেছে, প্রত্যেক বছর কিন্তু খুব সুন্দর হয়।
হ্যাঁ এটা কয়থা, কয়থা।
হ্যাঁ এই দেখো
কয়থা।
আসো এদিকটায় আসো। তো দেখো মানে বৃষ্টির কারণে গাছগুলো কিন্তু এরকম হয়ে আছে। প্রত্যেক বছর কিন্তু সেরকম সার কিংবা জল কোনো কিছুরই সেরকম প্রয়োজন হয় না, যেহেতু আর ফাঁকা জায়গার মধ্যে আর প্রচুর পরিমাণ রৌদ্র পায়।
তোমরা দুইটা কয়থা চিচিঙ্গা নিয়ে খাই তোর লাগা জীবনটার লেগে খায়।
তারপরে আর রাস্তার পাশে কেউ তুলেও না ওরকম ভাবে, খুব সুন্দর কিন্তু হয়ে থাকে। তো এই বছরটা মানে কি বলবো, এই বছর এই বৃষ্টির জন্য আর কি গাছের ফলন কম।
হ্যালো তো গাইস এদিকে দেখতে পাচ্ছ, এইদিকে দেখো একটা করলা গাছ, করলা করলা।
করলা বা উচ্ছে এখানেও আছে, ওই রাস্তার পাশে আরও আছে।
এই যে এদিকে একটা উচ্ছে হয়েছে, একটা উচ্ছে উচ্ছে হয়েছে, উচ্ছে।
তো দেখো তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে।
এই পোকাটাও বাসা করে দিয়েছে পোকা।
ওটা ওটা ফেলে দিয়েছে, ওটা ফেলে দিয়েছে, ফেলে দে।
এই যে এখানে একটা ভালো আছে।
দেখো খুব ভালো সবজি হয় কিন্তু প্রত্যেক বছর।
এই দেখো এটা ভালো আছে কিন্তু, দেখো এই করলাটা।
এই এই দেখো এই করলা বা উচ্ছেটা ভালো আছে, দেখো দেখতে পাচ্ছ। এই তুলে নিলি কেন রে,
ওরা না অনেক শয়তান, মানে দুষ্ট মানুষ। থাক, এটা বাড়ি গিয়ে আমি করলা সেদ্ধ খাবো।
তুলছিস কেন রে? তো এই দেখো এখানেও কিন্তু অনেকটা ধরে আছে।
উচ্ছে হয়েছে, দেখ উচ্ছে এই ওইদিকে একটা ই গাছ আছে জানো, কি বলতো, কারকল।
হুম দেখো
হ্যাঁ কাঠকরল আছে।
দেখো ফুলগুলো কিন্তু খুব সুন্দর।
দিব শোন শোন শোন। ওয়াও পাখির নেস্ট, ওয়াও পাখির শেষ।
তো ভিডিওটা আর বেশি একটা বড় করছি না, এখানেই আর কি শেষ করছি।
ওই দেখো পাখির বাসা, পাখির বাসা।
ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। এখানে একটা পাখির সুন্দর বাসা হয়েছে, তোমাদেরকে বাসাটাও দেখাই।
কিন্তু পাখিটা ছিল দুদিন আগে, কিন্তু জানি না এখন পাখিটা কি হয়ে গেছে।
এই দেখো খুব সুন্দর একটা পাখির বাসা এখানে। তো ভিডিওটা আর বেশি একটা বড় করবো না, তোরা প্রত্যেকে হাই বলে দে।
পাখিটা ছিল চলে গেছে।
হুম, এখানে শেষ করছি।
হাই।